আমরা সনাতনী সম্প্রদায়ের যে ৮ দফা দাবি, এইটা মূলত মানে মানার জন্যই আমরা আজকে এই রাজপথে নেমেছি এবং এই দাবি যতক্ষণ পূরণ না হবে ততক্ষণ আমরা এই রাজপথে থাকব। আর সামনে জানেন আমাদের শারদীয় দুর্গা উৎসব, আমরা এই পুজোটাতে চাই আমাদের বাঙালির সর্বোচ্চ বড় অনুষ্ঠান এই দুর্গা পূজা, শারদীয় দুর্গা পূজা। এখানে আমাদের নিরাপত্তা চাচ্ছি, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশের নাগরিকতার কারণে আমরা নিরাপত্তা চাচ্ছি পূজাতে প্রশাসনের কাছে, কোনো দলমত ব্যক্তির কাছে নয়। যারা কিছু সংখ্যক ব্যক্তি যারা নিরাপত্তা দেবার জন্য চেয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, কিন্তু তারপরেও আমরা এই নিরাপত্তার জন্য প্রশাসনের কাছে দাবি করি, কারণ আমরা যেহেতু নাগরিক, নাগরিকের অধিকার ভোগ করার জন্য প্রশাসনের কাছেই আমরা আওতায় থাকতে চাই। এবং প্রতি বছর যেভাবে প্রশাসন আমাদের দুর্গাপুজোর নিরাপত্তা দিয়ে থাকে, ঠিক আমরা এবারও নিরাপত্তা চাচ্ছি। আর আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের বাংলাদেশ। অতএব যারা আমাদের নিরাপত্তা দিতে চেয়েছেন যেসব মাদ্রাসার ভাই বোনেরা, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কিন্তু তারা আমাদের পূজাতে শরিক হবেন, বাট তাদের নিরাপত্তা আমরা চাই না। আমরা প্রশাসনের কাছে, পুলিশ এবং আর্মির কাছে নিরাপত্তা চাই, যে নিরাপত্তায় আমরা নিজেরাও শান্তি বোধ করব এবং আমরা যে বাংলাদেশের নাগরিক এটাও আমাদের কাছে আমরা গৌরব বোধ করব, এরকমই মনে করছি।